তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যেহেতু ভিডিওতে ক্লিক করছেন, ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। অবশ্যই অ্যাকাউন্টটা কেনার জন্য নক দিছেন বা কেউ হয়তো আইডি কিনবেন এর জন্য আইডি খুঁজতেছেন বা হয়তো আইডি সেল দেওয়ার জন্য মানে অ্যাডমিন খুঁজতেছেন, তো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো আজকের অ্যাকাউন্টে আপনারা 4টি ইভোগান প্রায় ম্যাক্স পেয়ে যাবেন, আর M41 plus XM8 থাকবে 6 লেভেল করে। এখানে আমাদের দুইটা গান ম্যাক্স থাকবে। তো গাইস, অ্যাকাউন্টের লেভেল থাকবে 65। অ্যাকাউন্টটাতে আপনারা ওল্ড ওল্ড যে ড্রেস আপগুলো, incubator, top top bundle, season 7 পেয়ে যাবেন, plus golden shade, plus blue shade। মানে অ্যাকাউন্টটাতে যে ওল্ড কালেকশন, যারা পুরাতন গেমার বা যারা স্মার্ট গেমার, যারা লেভেল দেখে না, কালেকশন দেখে না, বাট যেগুলো দেখার প্রয়োজন সেগুলো দেখে। তো আজকের অ্যাকাউন্টে মনে করেন যে 3000 টাকার ভিতরে সেরা একটা অ্যাকাউন্ট। আজকের অ্যাকাউন্টে ড্রেস আপ কালেকশন বা যেগুলো আছে সেগুলো সব কিছু রেয়ার, টপ টপ পুরাতন যে ইনকিউবেটর থাকে ওইগুলো আছে অ্যাকাউন্টেতে। প্লাস অ্যাকাউন্টে প্রায় 4টা গান ম্যাক্স থাকবে, 11টা ইভোগান থাকবে অ্যাকাউন্টে। তো গাইস, যদি আজকের অ্যাকাউন্টটা কেউ কিনতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার contact number, imo number, WhatsApp number আমার ইউটিউবের বায়োতে লেখা থাকবে, ঠিক আছে? ইউটিউবের যে বায়ো থাকে ওইখানে লেখা থাকবে। তো গাইস, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভাই যদি আমার থেকে আইডি নেন অবশ্যই ডিসকাউন্ট তো পাবেন, প্লাস সার্ভিস অবশ্যই ভালো পাবেন, ঠিক আছে? অ্যাজ এ ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে আইডি কালেকশন ভিডিও আপলোড করে থাকি। তো গাইস, আজকের অ্যাকাউন্টটাতে মানে ড্রেস আপ কালেকশনের ভিতরে প্লাস মাস্ক কালেকশন, মানে অ্যাকাউন্টটাতে হেয়ার কালেকশন অতটা নাই, কিন্তু যদি আপনারা সিজন 7-এর যে ক্যাপ, সিজন 7-এর ক্যাপটা যদি আপনারা পরেন, ড্রেস কালেকশনের যে ড্রেসগুলো আছে, জামাগুলো যেগুলো আছে, মানে টপ টপ, মানে যেগুলো পরবেন যেটাই পরবেন সেটাই মানাবে, ঠিক আছে? এখানে আমাদের বাংলাদেশ টপ অন রাহাত ভাইয়ের যে জামাটা, এটাও আছে অ্যাকাউন্টে। মানে টপ টপ যে ইনকিউবেটারগুলো অ্যাকাউন্টেতে আছে, এটা কিন্তু একটা ওল্ড অ্যাকাউন্ট। মানে আপনাদের বাজেট যদি হয় 3000 টাকা থেকে শুরু করে 2500 টাকার, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, মানে নির্দ্বিধায়। অ্যাকাউন্টটা আপনাদের জন্য সেরা একটা অ্যাকাউন্ট হবে। কেউ লেভেল দেখবে না, লেভেল হয়তো কম আছে, 65 লেভেল। মানে অ্যাকাউন্টটা যে আগে গেম খেলতো সে গেম মানে খেলা বাদই দিয়ে দিছে, হয়তো মাঝে মাঝে গেমে লগ ইন দিত বাট গেম খেলতো না, ঠিক আছে? সো অ্যাকাউন্টটা একটা ওল্ড অ্যাকাউন্ট। কেউ যদি শখের বশত একটা সুন্দর একটা স্মার্ট অ্যাকাউন্ট কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই অ্যাকাউন্টটা আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন, ঠিক আছে? আর আমি কিন্তু একটা ট্রাস্টেড অ্যাডমিন, আমার কিন্তু সমস্ত ডকুমেন্ট আছে, আমার trade licence, NID card, tax document সব কিছু আছে, ঠিক আছে? প্লাস ভিডিও কল দিয়ে আপনারা ডিল করতে পারেন। আমি কিন্তু আপনাদের অ্যাকাউন্টের ফুল সিকিউরিটি দিব, ফুল ভালো একটা সার্ভিস আপনারা আমার থেকে নিতে পারবেন। তো গাইস, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস, আপনারা সবাই ভালো থাকেন, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.